শুভ সন্ধ্যা সবাইকে ভাবছিলাম যে ছোট করে একটু আমাদের দিনটা আজকে শো করি বাট আমার খুব মাইগ্রেন ছিল তা যার তারপরেও যাই হোক খুব সুন্দর একটা দিন আজকে কজ আমার হাজব্যান্ডের আজকে বার্থডে তো বাচ্চারা স্কুলে গিয়েছিল ওরা এখন পিছনে দেখা যাচ্ছে না আর আমার ড্রাইভার সাহেব যার বার্থডে খুব স্পেশাল পার্সন একজন আমার কাছে আমার যেটা আমার বাচ্চাদের জন্য অবশ্যই তো আমরা যাচ্ছি জাস্ট একটা ফ্যামিলি আমরা ফ্যামিলি ডিনার রাতে ওর বার্থডে উপলক্ষে তো যাই যে দেখাই কি কি করা যায় আজকে বাচ্চাদের সাথে শেয়ার করব একটু করে করে তো ঠিক আছে চাঁদ মামা আছে আর প্লেন যাচ্ছে দিয়ে নাইস ওয়েদারটা অত ঠান্ডা না বাট ঠান্ডা আছে গাছটা কিন্তু খুব ভালো লাগছে আমার কেন জানি খুব সুন্দর গাছের নিচে লাইটটা না জোস আমি বললাম একটা ছবি তুলি ও আমার ছবি তুলতে বেশি পছন্দ করে না বাট আমার ভালো লাগে আর একটা ছবি নেই এখানে Let me think, what I'm going to call it. You think, what you want to And what about you? I don't I want. I want a classic cheeseburger. Which one? Show me. One minute, one minute. I want the classic cheeseburger. I think... Right. What about this? One wings And... আমি তো মানে ছবি তুলছিলাম ভিডিও করছিলাম এর পাশে আমরা খাবার অর্ডার দিয়ে এখন বসে আছি

পাস্তা <laughs> <laughs>

bread and i put sausages inside and mm -hmm. the finishing touch i put actually i put a little of the like flavor like of, of the pasta on the on the bread so it tastes good and i also put ketchup sausage <laughs> so is so good

Cut the cake now. Cut the cake. Thank you. <laughs> Thank you. Happy, you Happy cut birthday, no, no, cut the cake. No, oh, First, wish something, and then cut the cake. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday dear. Good <laughs> Happy birthday to you. Is it good? Oops. Thank you. <laughs> mm. Mm. I told you you've give something for his birthday. Good, my mom? তো খাওয়া দাওয়া শেষ করে এখন আমরা চলে যাচ্ছি থ্যাংক ইউ ভালো হয়েছে আমাদের বার্থডে ট্রিকটা খুব ভালো ছিল থ্যাংক ইউ

তো একটু শেয়ার করলাম ছোট্টর মধ্যে যতটুকু করা যায় সবাই ভালো থাকবেন আমাদের জন্য আশীর্বাদ করবেন প্রে করবেন আমরা যেন এভাবেই থাকতে পারি সুন্দর সুস্থ থাকতে পারি এবং আপনারাও সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন সেই প্রার্থনা রইল